সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হাতিরপুল ফ্রি স্কুল স্ট্রিটে অবস্থিত একটি salon, hair mask and skin care salon. এই সেলুনটিতে আমরা দেখতে পাচ্ছি একজন চুলের কাজ করাচ্ছেন, চুল কাটাচ্ছেন এবং পাশাপাশি দেখতে পাচ্ছি যে চুলে একজন হেয়ার কালার ব্যবহার করবেন। আমরা জানবো যে কি হেয়ার কালার ব্যবহার করছেন এবং এই হেয়ার কালারটি কেমন এবং এই পাশাপাশি হেয়ার কালারটি ব্যবহার করে কাস্টমারের প্রতিক্রিয়া কি। জি ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমরা দেখতে পাচ্ছি যে হেয়ার কালার ব্যবহার করছেন, কি কালার ব্যবহার করছেন?
আমি এটা হলো high speed.
Hi speedy hair colour.
তো আসলে অসাধারণ একটা প্রোডাক্ট।
জি
এটা আমরা দীর্ঘদিন প্রায় আজকে 15-20 বছর ইউজ করতেছি। হাই স্পিড ভালো, অনেক ভালো এটা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা ন্যাচারাল ব্ল্যাক, অন্যান্য কালারের থেকে হাজার গুণের তুলনামূলকভাবে কালারটা খুব ন্যাচারাল আসে।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য কালার ধরুন একদম চিকচিক কালো আসে, এটা ন্যাচারাল আসে।
না, অন্যান্য কারণ হচ্ছে হাই স্পিডটা তো অনেক ভালো। আমি সবসময় হাই স্পিড ব্যবহার করি।